প্রায় 4 লক্ষ লোক, শিশু, মহিলা, পুরুষ সহকারে এই আমরা কোথায় যাব, আমাদের কোথায় সংস্থান হবে, এর কোনো সুনির্দিষ্ট প্ল্যান না দিয়ে, ডিমার্কেশন না করে শত শত ড্রেজার লাগিয়ে অবাধে বালু ভরাট করে ফেলছে। এর প্রতিবাদে
এই ভূমিদস্যুরা সম্পত্তি না কিনেই বালু ভরাট করতেছে, সম্পত্তির কোনো ন্যায্য মূল্য দিতেছে না, মানুষকে ভয় ভীতি দেখাচ্ছে, হুমকি দিতেছে, গ্রামবাসীকে তুলে দিবে বলতেছে। এখানে
এই 9টি দাবি কায়েতপাড়াবাসীর পক্ষে আমি কায়েতপাড়ার সম্মানিত একজন স্থায়ী আদিবাসী হিসাবে, বাসিন্দা হিসাবে, নারায়ণগঞ্জ জজকোর্টের আইনজীবী হিসাবে, নারায়ণগঞ্জ জজকোর্টের ইতিমধ্যে আইন ও মানবাধিকার সম্পাদক আব্দুল সামাদ মোল্লা আপনাদের সাংবাদিকদের সামনে পেশ করলাম।
যাদের জমি এই ভূমিদস্যুরা হরণ করে নিয়ে যাচ্ছে সেই গ্রামবাসী।